দর্শক দেখেন, এই মেয়েটার মেয়েটাকে দেখেন, ইতিমধ্যে সারা বিশ্বে তিনি কিন্তু পরিচিতি পেয়েছেন। আমি যতবার তার সম্পর্কিত রিপোর্ট পড়ছি ততবার অবাক হয়ে যাচ্ছি। মাত্র বাইশ বছর বয়স গ্রেটা থুনবার্গ, সুইডেনের পরিবেশ এবং অধিকার কর্মী। সে নিজে এবার চরম নির্যাতনের শিকার হয়েছে। এর আগেও তিনি অবরোধ ভেঙে গাজায় পৌঁছানোর চেষ্টা করেছেন, তখনও তিনি অ্যারেস্ট হয়েছিলেন, তাকে জোর করে ফেরত পাঠানো হয়েছিল। এবার মানে বড় ধরনের একটা বহর নিয়ে গেছে, এবারও শুধু আটক হয়নি, পৌঁছাতে পারেনি, কিন্তু তার চেষ্টা ছিল অসাধারণ এবং তিনি মানবতার জয়গান গেয়েছেন। তিনি স্বাধীন ফিলিস্তিনের কথা বলেছেন, গণহত্যা বন্ধের কথা বলেছেন এবং ইসরায়েলের মাটিতে যেভাবে তাকে অত্যাচার করা হয়েছে, তার সহকর্মীরা বলেছে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, টেনে হেঁচড়ে নেওয়া হয়েছে, তিন দিন পানি খেতে দেওয়া হয়নি, টয়লেটের ওয়াশরুমে পানি খেতে বাধ্য করা হয়েছে, কোনো ওষুধ দেওয়া হয়নি, ঘুমোতে দেওয়া হয়নি, অকথ্য গালিগালাজ করা হয়েছে এবং আরো অনেক কিছু হয়েছে যেটা অন্যরা বলেছেন। কিন্তু গ্রেটা থুনবার্গ যখন নিজের দেশে এসে সংবাদ সম্মেলন করেছেন, সাংবাদিকরা বারবার প্রশ্ন করেছেন, তিনি সেই প্রশ্নগুলো এড়ানোর চেষ্টা করেছেন। শুধু বলেছেন যে তাকে বিশুদ্ধ পানি দেওয়া হয়নি, অন্য আটক ব্যক্তিদের জরুরি ওষুধ থেকে বঞ্চিত করা হয়েছে। নিজের কথা কিন্তু বলেননি। বলেননি কেন জানেন? তিনি বলছেন যে আমি ব্যক্তিগতভাবে কি নির্যাতনের শিকার হয়েছি সেটা খুব গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে গাজাবাসী এখন কি অবস্থার মধ্যে আছে, কি দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের খাদ্য নেই, তাদের পেটে ভাত নেই, খাবার নেই, আশ্রয় নেই, মাথা গোঁজার ঠাঁই নাই, অমানবিক একটা পরিবেশে আছে এবং মৃত্যুর মুখে বহু মানুষ, ইতিমধ্যে অনেকে মারা গেছে। বলছেন যে আমি আমি আমার নির্যাতনের কথা বলে এটাকে আমি ফোকাস করতে চাই না, তাহলে গাজার মানুষের দুঃখ কষ্ট নির্যাতন সেটা চাপা পড়বে। সুতরাং দেখেন এই বাইশ বছর বয়সে তার কতখানি সেন্স যে সে নিজের নির্যাতিত হয়েছে বলে একটা হইচই করতে পারতো, মামলা করতে পারতো। তিনি বলছেন না, আমার সরকার মানে তেমন কোনো উদ্যোগ নেয়নি এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের জন্য ইসরায়েলের বিরুদ্ধে, বিশ্ব চুপচাপ আছে, সেজন্য সারা বিশ্বকে তিনি জাগাতে তিনি এই আন্দোলন শুরু করেছেন। চিন্তা করতে পারছেন তার সেন্স কত এবং কত বড় একটা আন্দোলনে সে মানে মানে ঝুঁকি নিয়ে তিনি এই কাজটি করেছেন। নিতে যে আটক হবার পর তার উপরে অত্যাচার পর্যন্ত করা হয়েছে, কিন্তু সব কিছু চেপে যে তিনি বারবার দেখেন বলছেন যে থুনবার্গ বলছেন যে ব্যক্তিগতভাবে আমি যা সহ্য করেছি তা প্রকাশ করতে চাই না, কারণ আমি চাই না খবরের শিরোনাম হোক যে গ্রেটাকে নির্যাতন করা হয়েছে। আসল গল্পটা সেটা নয়, আসল গল্পটা হচ্ছে গাজার মানুষের যে কষ্ট, দুঃখ, দুর্দশা, সেটার থেকে তাদেরকে মুক্ত করা দরকার। সেজন্য বিশ্বকে তিনি জাগ্রত করার জন্য তার এই অভিযান। একটা মানুষ যে কতখানি মানে উপরে উঠতে পারে এই অল্প বয়সে, গ্রেটা থুনবার্গ ইতিমধ্যে তিনি দুই দুইবার এই অভিযান করে কিন্তু বিশ্বের দৃষ্টি কেড়েছে। কিন্তু কথা হলো, গ্রেটা থুনবার্গের এত অবদান, এত এই আয়োজন, এটা কি কোনো টনক নড়ছে ইসরায়েলের? ইসরায়েলের টনক নড়ছে না। শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র কি মানে রেসপন্স করছে? না, তারাও রেসপন্স করছে না। ইসরায়েল বারবার একটা চেষ্টা চালাচ্ছে যে এই সমস্ত উদ্যোগ আয়োজন সবই হচ্ছে হামাসকে আরো উৎসাহিত করবে, অর্থাৎ হামাসের পক্ষে যাবে, ইসরায়েলের পক্ষে যাবে না। সুতরাং সম্ভবত ডোনাল্ড ট্রাম্পও ওই কথাই বিশ্বাস রেখে তিনিও চুপচাপ আছেন। কি অদ্ভুত ব্যাপার, লক্ষ লক্ষ মানুষ অনাহারে আছে, তাদেরকে গণহত্যার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এবং যখন আলোচনা চলছে মিশরের কায়রোতে শান্তি আলোচনা, সেই আলোচনার সময়ও তাদের গণহত্যা থেমে নেই। আর অন্যদিকে এই মানবাধিকার কর্মী, যাদের শুধু মানবতা তাদের আসল কাজ, সেই মানবতার কাজও করতে দেয়নি, অথচ সারা বিশ্ব মানে জিম্মি হয়ে আছে ইসরায়েলের কাছে। কি অদ্ভুত ব্যাপার।